আসসালামু আলাইকুম সবাইকে। আটঘরিয়া উপজেলায় ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতেছে আমাদের ছোট ভাইয়েরা। এই যে ছাত্র ভাইয়েরা কাজ করতেছে, খুব সুন্দরভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। ট্রাকটা বের করে দিল। ছাত্র ভাইয়েরা ট্রাফিকের কাজ করতেছে আটঘরিয়া উপজেলায়। এই যে ছাত্র ভাইয়েরা কি সুন্দর কাজ করতেছে, তাদের জন্য তো একটা লাইক কমেন্ট তো হতেই পারে নাকি? ছাত্ররা ট্রাফিকের কাজ করতেছে,
মানে ডবল রাখি রাস্তায়, এভাবে রাখি, ক্লিয়ার রাখি, দুই পাশে সিরিয়াল রাখি।
ট্রাফিকের কাজ চলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ট্রাফিকের কাজ চলতেছে।
আস্তে আস্তে চাচা ভাই, এক মিনিট, এক মিনিট, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। অনুরোধ থাকবে, আমাদের অনুরোধ থাকবে যে আপনারা হেলমেট ব্যবহার আপনি যদি মনে করেন দূর হেলমেট কি করবো এই সেই, নিজে সচেতন হন, দেশ ঠিক হয়ে যাবে ভাই।
ছাত্রদের পক্ষ থেকে বড় ভাই কথা বলতেছে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে,
তারপরেও আমরা হেলমেটটা পরবেন, তারপর হেলমেটটা পরবেন, নাহলে বড় ভাই, নাহলে ওদেরকে ট্রাফিকদের কাজ করানো লাগবে।
করবেন তাহলে দেশ ঠিক হয়ে যাবে ভাই। নিজে নিজে একটু সচেতন হবেন ভাই, হেলমেট ব্যবহার করবেন দাদা ভাই, হেলমেট ব্যবহার করবেন, মনের ময়লা পরিষ্কার করে ফেলেন, দেশ চেঞ্জ হয়ে যাবে। আবার বলছি, মনের ময়লা পরিষ্কার করে ফেলেন।
ট্রাফিকের কাজ করতেছে ছোট ভাইয়েরা, ছাত্র সমাজ ট্রাফিকের কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আসলে দেশটা ছাত্রদের হাতেই আমার মনে হয় সুরক্ষিত। ছাত্ররা যেভাবে কাজ করতেছে, ছাত্রদের হাতেই দেশটা সুরক্ষিত হবে। ছাত্রদেরকে যদি সুযোগ দেওয়া হয়, তারা আসলে দেশে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে এক ধাপ, আমার মনে হয়। ছাত্ররা যেভাবে পরিশ্রম করতেছে, সবাই সবাই মিলে যদি এরকম সবাই মানে সব নাগরিক যদি এরকম দেশের জন্য ভাবতো, তাহলে অবশ্যই দেশটা আমাদের অনেক উন্নয়নের শিখরে উঠে যেত এতদিন। ওকে, আবার অন্য কোনো সময় দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।